আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বললেন, কি বললেন? as-সালাতু মিফতাহুল জান্নাত। নবীজি বললেন নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। আল্লাহ রাসূল বললেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। এই কথা তিনি বক্তব্য দিলেন। এছাড়া বললেন যারা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে আমি নবী সেই দিন তাদের হাত ধরে জান্নাতে আমার সাথে নিয়ে যাবো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া ভাবছে আল্লাহ কোরআনে বলেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুস যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ কি বলছেন দেখেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুস যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ ডাকতে বলে, হে ঈমানদার, তোমরা কি করো? নামাজ প্রতিষ্ঠা করো, কায়েম করো, আর অর্থ থাকলে যাকাত দাও। আর যারা রুকু করে, যারা নামাজের মধ্যে রুকু করে, তাদের সঙ্গে তোমরা রুকু করো। জোরে বলে সুবহানাল্লাহ। বুজুর্গ উস্তাদ আজিজ, বিশ্ব নবী বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, সাহাবারা চলে গেলেন। এবার আপনার একদিন ফজরের নামাজ, নবীজি একদিন ফজরের নামাজ ডানে বামে সালাম ফিরিয়ে শেষ করেছেন। শেষ করার পর সাহাবাদের দিকে মুখ করে বসে বক্তব্য স্টার্ট শুরু করবেন। কেন নবী দুইটাই আপনার সাহাবাদের সম্মুখে বক্তব্য রাখতেন, ওয়াজ করতেন। এক হলো আপনার ফজর আর দ্বিতীয় হলো আপনার আসর। এই দুইটা টাইম আসরের সময় সংক্ষিপ্ত শর্ট বক্তব্য করতেন, আর ফজরের সময় একটু লং করতেন, লম্বা করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে সালাম ফিরিয়েছেন। ফেরার পর সাহাবাদের দিকে মুখ করে বসে ওয়াজ স্টার্ট করবেন। আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলেন হে রাসূল, হে আমার হাবিব, আপনি মানুষদের কাছে, মুমিনদের কাছে লেকচার করুন, ওয়াজ করুন, নসিহত করুন, হাদিস ও কোরআনের কথা আলোকপাত আলোচনা করুন। যারা মুমিন হবে শুনবে, শোনার পর তারা উপকৃত হবে। তাই রাসূল আপনার বক্তব্য দেওয়ার জন্য সাহাবীদের দিকে মুখ করেছে। হঠাৎ নবী আপনার বক্তব্য শুরু করবে বাবা। ইন the mean time আল্লাহ নবীর একজন সাহাবা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওরে বাবা, ওসমান গনি যেমন তেমন সাহাবী ছিলেন না বাবা। আবার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। ও কলিজার টুকরা আব্বা ভাইরা, বাবাজি বলে না, ওসমান গনি যেমন তেমন সাহাবী ছিলেন না বাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ের আপনার জামাই ছিলেন।
আল্লাহর নবীর আপনার দুই মেয়েকে আপনার বিবাহ করেছিলেন বাবু। ওসমান হাই র্যাঙ্কের সাহাবী হওয়ার পর তিনি আপনার যেন ফজরের নামাজ নবী আপনার শেষ করলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান তিনি আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর বিশ্ব নবীকে যেন মহব্বত ভরে আপনার সালাম দিয়ে দেয়। সালাম দেওয়ার পর আল্লাহ নবী বলে, ওসমান কি ব্যাপার, কিছু কি তুমি বলতে চাও বলো? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহ রাসূল, ও আল্লাহর হাবিব শোনেন, আমি কোনো কিছু বলার জন্য তো আপনার উঠেছি। আল্লাহ নবী বলে, ওসমান কি বলবে বলে ভালো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার প্রিয় একজন সাহাবী, আপনার প্রিয় একজন ভক্ত সাহাবী, নাম হযরত তালহা। এই তালহা আমি দেখতে পাই নবী আপনার প্রথম দিন কি করল? ওগো নবী আপনার প্রথম দিন যেন আমি কন্ট্রোল করলাম, দ্বিতীয় দিন কন্ট্রোল করলাম, কিন্তু নবী গো আমি তৃতীয় দিন কন্ট্রোল করতে পারলাম না। আমি তৃতীয় দিন আর ধরে রাখতে পারলাম না, বরদাস্ত করতে পারলাম না, বর্জন করতে পারলাম না। নবী আপনারা দাঁড়িয়ে গেলাম। আল্লাহ নবী বলে, কি কিসের জন্য দাঁড়ালে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ গো, আপনার ভক্ত সাহাবী, আপনি যেমন ডানে বামে সালাম ফিরান, ওই সাহাবী আপনার সবাই বসে না, আপনার মাহফিলে বসে না, আপনার লেকচার, আপনার ওয়াজ শোনে না, সে তাড়াতাড়ি করে বাড়ির দিকে চলে যায়। নবী গো, আপনার ব্যাপার, আপনার কাছে ওই আপনার ভক্ত সাহাবীর ব্যাপারে কমপ্লেন দিতে চায়, অভিযোগ দিতে চায়। কি অভিযোগ? বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম দিন আমি কন্ট্রোল করলাম, দ্বিতীয় দিন কন্ট্রোল করলাম, কিন্তু তৃতীয় আর বরদাস্ত করতে পারলাম না। বলে অভিযোগটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালাম ফিরান আর অমনি সে বাড়ি চলে যায়, অমনি সে বাড়ি চলে যায়। আপনার সবাই বসেন, আপনার মাহফিলে বসেন, আপনি বলেছেন আপনার মুখটা দেখা আপনার সবের কাজ, নেকির কাজ। বিশ্ব নবীকে যারা দেখলো, আল্লাহ রাসূলকে যারা দেখলো, তাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিল, তাদের আমলনামাতে নেকি লেখা হলো। বিশ্ব নবীকে দেখার জন্য সাহাবারা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতেন, যে রাস্তা দিয়ে নবী চলাচল করতেন, ওই সাহাবারা বিশ্ব নবীকে দেখার জন্য সেই রাস্তায় দাঁড়িয়ে থাকতেন। আল্লাহ নবীকে দেখতেন, সাহাবাদের বেদনা, অন্তর থেকে দুঃখ বেদনা সব দূর হয়ে যেত। ক্ষুধার্ত সাহাবীরা যখন বিশ্ব নবীকে দেখতেন, ক্ষুধার কথা আপনার ভুলে যেতেন। বন্ধুরা, আপনারা ভাইয়েরা, বাবা জীবন ওরা আবার মিষ্টি ভাইয়েরা, কানে যার টুকুরা শোনাবো এরা শোনেন না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ওসমান, তুমি যে তালহার ব্যাপারে অভিযোগ দিতেছ গো, শিকায়ত দিতেছ গো, ওগো ওসমান, তুমি কি ডিফারেন্ট ভেরিফাই করে দেখেছো বলো? এটা কি তোমার ভালোভাবে তদন্ত করেছো বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, তদন্ত করে নাই। আল্লাহ নবী বলে শুনে নাও, তদন্ত ছাড়া কোন রকমের কোন ব্যাপারে কারো ব্যাপারে আমি নবী অভিযোগ গ্রহণ করব না। তদন্ত ছাড়াই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তদন্ত যখন না করনি, ওর ব্যাপারে তুমি ভালোভাবে জানো নাই, তুমি যে অভিযোগ দিয়েছো এটা আমি গ্রহণ করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটা কি করলেন, ফজরের নামাজ পড়ার পর সেদিন আর বক্তব্য না দিয়ে চলে গেলেন কোথায়? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। ওরা আব্বা ভাইয়েরা শোনা বোনেরা, হযরত আপনারা জানো না, বিশ্বনবী গুটি গুটি পায়ে চলে গেলেন। আল্লাহ নবী চলে যাওয়ার পর হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর আল্লাহ নবীর আদব কত সুন্দর ছিল বাবা, চরিত্র ব্যবহার কত সুন্দর ছিল বাবা। ও কালিজার টুকরা ভাইয়েরা, বাবা জীবনে নাই, বিশ্বনবী তালহার বাড়ির দরজায় দাঁড়িয়ে যাওয়ার পর তালহাকে আপনার সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত বলে সালাম দিয়ে দিলেন। আল্লাহ নবীর সালামের উত্তর কানা তালহা দিয়ে দিলেন। আল্লাহ নবী ডাক দেয়, তালহা তালহা করে ডাক দিলেন বাবা। তালহা বাড়ি থেকে উত্তর দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ও বাবজি সোনামণি দেয়। আবার একটু পর আল্লাহ নবী ডাক দেয় তালহা, আবার যেন তালহা বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনার বেরিয়ে আসেন না। যখন বাবজি আপনার বেরিয়ে আসেন না, বিশ্ব নবী দয়াল নবী সোনার নবী বাবা একবার নাই দুইবার নাই তিনবার ডাক দেওয়ার পর তিনি আপনার ঘরে চলে আসতেছেন বাবু, ফিরে চলে আসতেছেন বাবু। কিন্তু বাবা আমি আপনাদের বলতে চাই, আমাদের আদব কায়দা কেমন বলে, যখন কোন মানুষের বাড়ি যায়, ও কালিজার টুকরা ভাববা ভাই বাবা জীবনে যায়, বাড়িতে ঢোকার আগেই যেন সালাম দিতে ভুলে যায়। ও মিসকিন, আল্লাহর নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি নবীজির সুন্নতকে মহব্বত করলো সে যেন নবীকেই মহব্বত করলো, আর যে নবীকে মহব্বত করলো তার ঠিকানা জান্নাতের মধ্যে আল্লাহ করে দিল। ওরা আব্বা ভাইয়েরা বাবা জীবনেরাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তালহার বাড়ির মধ্যে আপনার প্রবেশ করলেন না। তিনবার ডাকার পর তালহা যখন বাড়ির দরজা খুললেন না, বেরিয়ে আসলেন না বাবা, বিশ্ব নবী ওখান থেকে রিটার্ন চলে আসছেন, বাপজি আপনার বাড়ি থেকে ফিরে চলে আসতেছেন। এমন সময় হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে ডাক দে বলে, বিবি রে, ও শুনে নাও যে আল্লাহ যেই নবীর পায়ের স্পর্শে, যেই নবীর পায়ের ধুলোতে আল্লাহর আরশ খুশি হয়ে যায়, আল্লাহর আরশের মান বেড়ে যায়, ওই নবী আমাদের বাড়ির দরজায় এসেছিল। ওই নবী যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে। ওই নবী খুশি হলে আল্লাহ খুশি হবে, ওই নবী অসন্তুষ্ট যদি হয় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে, আর আল্লাহ অসন্তুষ্ট হলে আমাদের জীবনটা বৃথা হয়ে যাবে, জান্নাতে যেতে পারবো না। ওরে বিবি শোনে না, বিলম্ব করো না, দয়া করে চাদরখানা খুলে দাও। যেমন বাপ আপনার চাদরখানা বিবি খুলে দিয়েছে, সঙ্গে সঙ্গে বাপ আপনার চাদরখানা দিয়ে চাদরখানা পরে আপনার চলতে লাগলেন। একবার তালহা মনে করলেন বিশ্ব নবীকে পিছন থেকে ডাকবো, আল্লাহ নবীকে পিছন থেকে ডাকবো। আবার চিন্তা করলেন না না, আল্লাহ নবীকে পিছন থেকে ডাকা যাবে না, কেননা যেই নবী ঘুমিয়ে থাকলে জিবরাইল আমিন ডাকতে আসলে নবীজিকে ডাকে না, আল্লাহ নবীর পাটাকে জিবরাইল আপনার নিজের জিভ দিয়ে চেটে নবীজির ঘুম ভাঙা। না তুমি দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আরে সেলিম ভাই সব জায়গায় যাবো, আল কোরআনের আলো সব জায়গায় জ্বালো, ঠিক কিনা? ঘরে শুধু জ্বাললে হবে, আর ঘরে জ্বাললে বাইরে যদি না জ্বালে তো ঘরের ঝামেলা বাইরে লাগবে, ঠিক কিনা? হ্যাঁ, এজন্য সব জায়গায় জ্বালতে হবে, তবে কাজ আছে, নচেত নাই। আবার আব্বা ভাইয়েরা বাবাজি বলে শোনা বলি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, দরদি নবী, মায়ের নবী ফিরে চলে আসতেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে চলে আসতেছেন। হযরত তালহা বলে, বিবি রে চাদর দে, চাদর নিলে একটাই পোশাক, একটা পোশাকে স্বামী স্ত্রী উভয় আল্লাহকে খুশি করার জন্য নামাজ আদায় করে। আপনি ভাবুন, একটা পোশাক, আর অন্য তেমন পোশাক নাই, একটা পোশাকে স্বামী স্ত্রী উভয় আল্লাহকে রাজি খুশি করার জন্য, আরো সব আল্লাহকে পাওয়ার জন্য, জাহান্নাম হারাম করে জান্নাতে যাওয়ার জন্য এইভাবে তারা নামাজ আদায় করতে পড়তেন বাপ। এই জন্য একটু চিন্তা ভাবনা করা দরকার। বাপজি বাবা, সব ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। আর সালাতু খায়রু মাউজুইন, আল্লাহ বলেন সব ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। এই জন্য কবি বলেছেন, নামাজিরা নামাজ পড়লে নেকি পায় কত, তাদের গুনাহ ঝরে যায় গো গাছের পাতার মতো, ঠিক কিনা বলে? নামাজিরা নামাজ পড়ে নেকি পায় কত, তাদের গুনাহ ঝরে যায় গো গাছের পাতার মতো। নামাজ যদি পড়তে পারো আলীর মতো করে, কবুল হবে খোদার কাছে, গুনাহ যাবে ঝরে। নামাজ যদি পড়তে পারো মা ফাতেমার মতো করে, খালি হাড়ি ভর্তি হবে জান্নাতি খাবার দিয়ে। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? যদি ফাতেমার মতো করে নামাজ আদায় করে দোয়া করতে পারেন, দোয়া করতে দেরি হবে, কিন্তু খালি হাড়ি আল্লাহ ভর্তি করতে দেরি করবেন না। জোরে বলে সুবহানাল্লাহ। যখন সাহাবাদের অভাব অনটন হতো, অন্য কারো কাছে চাইতো না, চাইতো কার কাছে? বলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে ছাড়া অন্য কারো কাছে চাইতো না। যখনই এমনকি তাদের জুতো যদি আপনার ফিতা ছিঁড়ে যেত, তাও চাইতো কার কাছে? আর কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে বলে? আল্লাহ বলে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো কার কাছে? বলেন কার কাছে? কত সুন্দর কথাটা বলেছে, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো আল্লাহর কাছে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্য ধারণ করে নামাজের মধ্যে আপনার সাহায্য প্রার্থনা করে, তাদের সঙ্গে আমার আল্লাহ থাকেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা দুই টাকা ধৈর্য ধারণ করো আর সালাতের মাধ্যমে আল্লাহর কাছে চাও। আমরা করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। বাপজি আপনার ভাইরা, বাবা জীবনে একই কাপড়ে দুই স্বামী স্ত্রী উভয় আপনার নামাজ আদায় করতেন। হযরত বাবা সাহাবা ছুটতে ছুটতে নবীজির কাছে চলে গেলেন। চলে যাওয়ার পর বিশ্বনবীর সম্মুখে হাজির হয়ে গেলেন। বাব হাজির হওয়ার পর আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে বাপজি আপনার সালাম খানা দিয়ে দিলেন। শুধু বাপজি আপনার সালাম খানা দিলেন না, আল্লাহ নবীজির পা দুখানাকে আপনার জড়িয়ে বাপজি আপনার ধরে ফেললেন। ধরার পর ওই সাহাবা হাউমা করে কান্না করতে লাগলেন। আল্লাহ নবী বলে, সাহাবা কেন কান্না করো, কিসের জন্য কাঁদো? ওগো সাহাবা কিসের জন্য কাঁদতেছ বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, ওগো নবী আপনার সঙ্গে চরম আমার বেয়াদবি হয়ে গেছে। ওগো নবী শুনে নেন, আপনি কষ্ট পেয়ে গেছেন। আপনি কষ্ট পাওয়া মানে আল্লাহ কষ্ট পাওয়া, আপনার সঙ্গে বেয়াদবি করা মানে আল্লাহর সঙ্গে বেয়াদবি করা। ও নবী, আপনি যদি নারাজ হয়ে যান আল্লাহ নারাজ হয়ে যাবে, আর আল্লাহ নারাজ হলে আমার ঈমানটা নষ্ট হয়ে যাবে, আমি আর জান্নাতে যেতে পারবো না। কেন নবীকে মহব্বত করা ঈমানের একটা অংশ বাবা। ওরা আল্লাহ ভাইরা, ও কলিজার টুকরা শুনে বলি না, আল্লাহ রাসূল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত তালহার হাত ধরে বললেন, দাঁড়াও ওগো তালহা, কি ব্যাপার, তুমি ফজরের নামাজ পড়ার পরে কেন বক্তব্য শোনো না, মাহফিলে কেন বসো না, জিকির আজকার কেন করো না বলো, তুমি কেন দেরি চলে আসো বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আমার আল্লাহ বলেছে, এই কথাটা আপনি বলেছেন, হে ঈমানদার গণেরা, তোমরা নিজে বাঁচো, তোমার আহলে বর্গকে বাঁচাও, ওই আগুন থেকে যে আগুনের লকড়ি হবে মানুষ আর পাথর। আল্লাহ বলেছে কি বলেনি বলেন? আল্লাহ ডাক দিয়ে বলে, ইমানদার, তোমরা নিজে বাঁচো, তোমার আহলে বর্গকে বাঁচাও, তোমার ছেলে মেয়েকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাও, ওই আগুন থেকে যে আগুনের লকড়ি হবে মানুষ আর পাথর। ওগো নবী শোনালে, সেই দিন থেকে শুধু আমি একা নামাজ পড়ি নাই, আমার স্ত্রীকে নামাজ পড়ার জন্য আমি বলি, আমার স্ত্রী বড় দিনদার, আপনার প্রেমী আপনাকে মহব্বত করে। ও নবী, আমার স্ত্রীও আপনাকে ভালোবাসে, আমার আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, আল্লাহকে মহব্বত করে। নবী গো, আমি বলার পরে সঙ্গে সঙ্গে আমার স্ত্রী নামাজ পড়ার জন্য আপনার রাজি হয়ে গেলেন। আজ কিন্তু আমাদের বাড়িতে একটাই পোশাক, দ্বিতীয় পোশাক নাই। ওই পোশাকটা আমি আপনার পরে আসি, আমার স্ত্রী জানো না, নাঙ্গা হয়ে ঘরের মধ্যে, নাঙ্গা হয়ে ঘরের গর্তের মধ্যে আপনার বসে থাকে। আমি যাই, যাওয়ার পরে যখন বস্ত্রটা খুলে দিই, পোশাকটা খুলে দিই, আমার স্ত্রী ওই পোশাকটা পরিধান করে নামাজ আদায় করে। দেখো কেমন ঈমান এনেছিলেন, সরি, দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল ঈমান এনেছিলেন কত কষ্ট করে, মরুভূমির গরম বালিতে তাজা রক্ত ঝরে, তবুও বেলাল ছাড়েনি ঈমান, তবুও বেলাল ছাড়েনি কোরআন, পড়ে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত খাব্বাব ঈমান এনেছিলেন কত কষ্ট করে, আগুনের আগার ওপরে তাজা গোস্ত ঝরে। হযরত খাব্বাব ঈমান এনেছিলেন কত কষ্ট করে, আগুনের আগার ওপরে তাজা গোস্ত ঝরে। পিছন হইতে তাকালে পারে দেখা যায় গোশির, ডানায়। দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা ঈমান এনেছিলেন কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘর। যুদ্ধের দামামা উঠল বেজে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত আলী আল্লাহর ওলি থাকতেন কুফা শহরে, ফজরের নামাজ পড়বে বলে যান গো মসজিদে। পিছন হতেই বিনে বারজুল মারল ছোড়া গলায়। দেখো কেমন ঈমান এনেছিলেন আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বলছে আপনার নবীকে সাহাবা সাহাবা আজমাইনেরা কতটা মহব্বত করতেন, কতটা ভালোবাসতেন, কতটা প্রেম করতেন। সাহাবী নবীকে বলছেন, নবী গো, আপনি খুশি হলে আল্লাহ খুশি হবে, আর আল্লাহ খুশি হলে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। হে রাসূল, পৃথিবীর মানুষকে আপনি বলুন, পৃথিবীর মানুষের কাছে আলোকপাত করুন, আলোচনা করুন, আপনি করুন, আল্লাহর নৈকট্য নিতে চায়, পেতে চায়, তারা যেন আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে, আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে। আপনাকে ভালোবাসলে আমি রব তাদেরকে ভালোবাসবো, শুধু ভালোবাসবো না, তাদের জীবনের পাপকে আমি আল্লাহ মাফ করে দিব। রাসূলুল্লাহ ফাকাদ আল্লাহ, নবীর আনুগত্য করলো তো আল্লাহর সে আনুগত্য করে নিল, নবীর ইতাআত করলো, আল্লাহর ইতাআত করে ফেললো, নবীর আনুগত্য স্বীকার করে নিল, স্বীকৃতি দিল, আল্লাহ পাকে আপনার কি করলো, আনুগত্য স্বীকৃতি দিল। এই জন্য করবেন ইনশাআল্লাহ। আবার আপনারা ভাইরা বাবাজি করবেন, বিশ্ব নবীর সাহাবী আপনার বলছে, নবী গো, একটাই কাপড়, দ্বিতীয় কাপড় নাই, এই কাপড়টা কেমন করি? আমি যখন কাপড়টা পরে নামাজ পড়তে যাই, ছুটে এসে আমার স্ত্রীকে খুলে দিই, আর আমার স্ত্রী সে কাপড় পরে নামাজ পড়ে, আর আমি নাঙ্গা হয়ে বাড়ির মধ্যে যে গর্ত করেছি সেই গর্তের মধ্যে বসে থাকি। জোরে বলি সুবহানাল্লাহ। নবী আপনি সালাম দিয়েছেন, তাও উত্তর দিয়েছে, নবী ডেকেছেন তাও সাড়া দিয়েছে, সিগন্যাল দিয়ে ডাক উত্তর দিয়েছি, কিন্তু নবী আসতে পারে নাই। কেন? এমন একটা পোশাক ছিল যে পোশাকে আপনার সম্মুখে এসে হাজির হওয়া সম্ভব নয়। কেন নবী? ও আল্লাহ রাসূল, ও আল্লাহ হাবিব, আপনি বলেছেন যে নামাজ নিজে পড়লে হবে না, নিজে পড়তে হবে, পরিবারকে পড়ার কথা বলতে হবে। ঠিক কিনা বল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ হুকুম দিয়েছে নিজে পড়ো, নিজে ভালো কাজ করো, পরিবারকে করার জন্য কি করো? সাজেশন দাও, হুকুম দাও, নির্দেশ দাও, নির্দেশ করো। বন্ধুরা আমার ভাইরা, বাবাজি বলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলো যায়। কোথায়? বলে নবী গো কোথায় যাবেন? বলে তালহা আমি তোমার বাড়ি একটু দেখতে চাই, দর্শন করতে চাই। আল্লাহ নবী হযরত তালহার বাড়িতে বাবা আপনার চলে আসলেন। ও কলেজার টুকরা আব্বা ভাইয়েরা, বাবা জীবনেরা, হযরত তালহা বাড়ির মধ্যে এত গর্ত করেছিল, এত গভীর ভাবে আপনার গর্তটা করেছিল, আল্লাহ নবী সেখানে উপস্থিত হলেন। হওয়ার পর বুঝতে পারলেন না গর্তে কে মানুষ আছে কি নাই, গর্তের মধ্যে কেউ আছে না নাই, তিনি বুঝতে পারলেন না। আল্লাহ নবী চিৎকার দিয়ে বললেন, আবু তালহা, ওগো তালহা শুনে নাও, ওগো তালহা, তুমি নিজে নামাজ পড়েছ, নিজে জাহান্নাম থেকে বেঁচে তো তোমার পরিবারকে বাঁচিয়েছ। এই তালহা শুনে নাও, আমার আল্লাহ খুশি হয়ে দুনিয়াতে তোমাকে জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের চাবি দিয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তুমি যে বলে সালাত মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। এটা দুনিয়াতে করতে হবে, মরার পরে নয়। আর দুনিয়া বাঁচরাতুল আখির, ঠিক কিনা বলেন? দুনিয়াটা খেতি স্বরূপ, এখানে যা কিছু করবেন সেটাই তারই বদলা আখিরাতে পাবেন। ঠিক কিনা বলেন ভাই? ভাবছি আমার শোনা বলি না। এই জন্য কথা হলো, আমার বিশ্ব নবী আপনার বলে দিলেন এই তালহা, এই জন্য দশ জন সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নেতৃত্বে, আল্লাহর হুকুমে, নির্দেশে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। তারপরেও এই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এই দশজন সাহাবীর মধ্যে তালহাকেও জান্নাতের সার্টিফিকেট নবী পৃথিবীতে দিয়েছে। আরে নবী যাকে জান্নাতি বলবে কেউ উঠতে পারবে না, জান্নাতে যাবে। ঠিক কিনা বলেন?